জিলাল মাসের নয়টি রোজার ফজিলত কি একটু বলবেন জরুরত চাপিয়ে রেখে বাদত করা যাবে না নামাজ শুধু আল্লাহর সান্নিধ্য অর্জনের জন্য পড়ি তবুও শয়তান অবাসায় প্রায় রিয়া চলে আসে রিয়া মুক্ত নামাজ পড়ার জন্য করণীয় কি রাতে এশার সালাতের মধ্যে সুরা মূল পড়লে কি ঘুমের সময় পড়ার ফজিলত হবে কি না আমরা অনেকে নামাজের পূর্বে নিয়ত পড়ি আমার প্রশ্ন নিয়ত করা আর পড়ার মধ্যে পার্থক্য কি আমার একটা সাত মাসের বাচ্চা পেটের ভিতর মারা গেছে তাকে জানাজা না দিয়ে দাফন শেষ করেছি এখন বাবা মা হিসাবে যদি কেউ মৃত্যুর ইচ্ছা পোষণ করে যায় যে তাকে অমুক এলাকায় কবর দিতে তবে কি তাকে ওই এলাকায় কবর দেওয়া বাধ্যতামূলক এমনি মিজাম মহবাদ জানতে চেয়েছেন জরুরত চাপিয়ে রেখে বাদ করা যাবে কি না জরুরত চাপিয়ে রেখে বাদ করা উচিত নয় খাবারের চাহিদা যদি থাকে ক্ষুদা থাকে তারপরেও সে ক্ষুদাটা নিবারণ করে তারপরে সালাত আদায় করার নির্দেশ ইসলাম দিয়েছে এই জন্য বিশেষ করে পেশা পায়খানার পেশার থাকলে এই ব্যবস্থা সালাত আদায় করা উচিত নয় কারণ এই অবস্থায় সালাত আদায় করলে সালাতে মনোযোগ থাকে না ইসরাফিল ইকবাল জানতে চেয়েছেন জিলহজ মাসের নয়টি রোজার ফজিলত কি একটু বলবেন জিলহজ মাসের প্রথম নয়টি দিন রোজা রাখতে হবে এই মর্মে স্পষ্টভাবে এইভাবে কোনো হাদিস বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই তবে বোখারিতে একটা হাদিস বর্ণিত হয়েছেন বিক্রিম সাল্লাহ সাল্লাম বলেছেন মামিন আয়ামিন আলহামুল আল হাসার অর্থাৎ জিলহজের প্রথম দশ দিনের ইবাদতের চাইতে অন্য কোনো সময়ের ইবাদত অন্য কোন দিনের ইবাদত আল্লাহর প্রিয় না মাস হিসাবে রমজান শ্রেষ্ঠ দিন হিসাবে অন্য কোনো সময়ের ইবাদত আল্লাহ কাছে এত প্রিয় নয় তো নফল আমল বা যে কোনো ইবাদত যেহেতু আল্লাহর কাছে এই দর্শকের প্রিয় সেই হিসাবে আপনি নফল রোজাও রাখতে পারেন এই জন্য ওলা ইকরাম পরামর্শ দিয়ে থাকেন প্রথম নয় দিন রোজা রাখার জন্য আনোয়ার সোহান জানতে চেয়েছেন নামাজ শুধু আল্লাহর সন্নিদ্ধ অর্জনের জন্য পড়ি তবুও শয়তানবাজ শশায় প্রায় রিয়া চলে আসে রিয়া মুক্ত নামাজ পড়ার জন্য করণীয় কি নামাজ তো জামাতের সাথে পড়তে হবে তো ফরজ নামাজ যেহেতু জামাতের সাথে পড়তে হবে অতএব আমাদের উচিত হলো রিয়া আসলেও যে সাথে আদায় করা কেউ যদি মনে করেন যে আমার রিয়া চলে আসে লোক দেখানোর বিষয়টা চলে আসে এই জন্য আমি নামাজ একাকেই পড়বো তাহলে এটি করা যাবে না এটি ভুল কারণ হলো যে বিষয়টি প্রকাশ্যে যে ইবাদত প্রকাশ্যে সম্পাদন করতে হয় সেটি প্রকাশ্য সম্পাদন করার পর যদি রিয়া বা লৌকিকতা এসেও যায় তবু এটা প্রকাশ্যেই চালাতে হবে সাথে সাথে নিজের বিরুদ্ধে নিজের সংগ্রাম চালাতে হবে স্ট্রাগল করতে হবে যাতে লৌকিকতা দূর করে এখ্লাস তৈরি করা যায় আল্লাহ তালা আমাদের সবাইকে মুখলসিনের কাতারে সামিল করুন এরপরে প্রশ্ন করেছেন এমনি শওকত আপনি জানতে চেয়েছেন রাতে এসার সালাতের মধ্যে পড়লে কি ঘুমের সময় পড়ার ফজিলত হবে কি না ভাই না এটা হবে কারণ হাদিসে নবী করিম সাল্লাহ রাতের যে আমলগুলো কথা বলেছেন সেগুলো আলাদা আপনি এশার সালাতে পড়লেন সুরা মুলক আর সেটা দিয়ে রাতের পড়াটা নিয়ত করে ফেললেন আপাতদৃষ্টিতে মনে হচ্ছে না এটাতে হবে বাকি আল্লাহ আল্লাহাব আলমিন আহকামুল হাকিমিন তিনি রহমান তিনি রহিম আপনার একবার পড়াকে আল্লাহ কাউন্ট করে সব দিলেও দিতে পারেন তবে স্বাভাবিক অবস্থায় হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় যে এটা সালাতের পাঠ নয় আলাদা পাঠ জোবাইর আল হাসান জানতে চেয়েছেন আমরা অনেকে নামাজের পূর্বে নিয়ত পড়ি আমার প্রশ্ন নিয়ত করা আর পড়ার মধ্যে পার্থক্যকে নিয়ত করা এটা অন্তরের কাজ অন্তরে করা যায় অন্তরে পড়া যায় না পড়া এটা মুখের কাজ নিয়ত করতে হয় অন্তরে ইচ্ছা থাকতে হয় করা মানে ইচ্ছা করা এই ইচ্ছা করাটা দ্বারা সম্পাদিত হয় মুখে এটার উচ্চারণের প্রয়োজন নেই এমনি লিটন জানতে চেয়েছেন আমার একটা সাত মাসের বাচ্চা পেটের ভিতর মারা গেছে তাকে জানাজা না দিয়ে দাফন শেষ করেছি এখন বাবা মা হিসাবে সন্তানের জন্য আমার করণীয় আমরা কি করতে পারি আমাদের মাহক্রামের মতে যদি সন্তান জন্মগ্রহণ করার পর সে জীবিত না থাকে তাহলে তার জানাজার বিধান নেই পেটে মারা গেলে জানাজার বিধান নেই তার জন্য আকিকা ইত্যাদি বিধান নাম জানাজা দিতে হবে এবং তারা জানাজা দিয়ে থাকেন রেজা জানতে চেয়েছেন যদি কেউ মৃত্যুর পূর্বে ইচ্ছা পোষণ করে যায় যে তাকে অমুক এলাকায় কবর দিতে তবে কি তাকে ওই এলাকায় কবর দেওয়া বাধ্যতামূলক না দিলে কি ওই মৃত ব্যক্তি বা তার পরিবারের লোকদের গুণা হতে পারে দেখুন কারোর যদি কোনো বিশেষ জায়গায় কবর দেওয়ার ইচ্ছা থাকে সেটা তার সেই ইচ্ছা পূরণ করতে গিয়ে শরীরের কোনো হুকুম যদি লঙ্ঘন করা না লাগে তাহলে সেটি করা যেতে পারে ধরুন এক জেলা থেকে আরেক জেলা বা এক শহর থেকে আরেক শহর এক দেশ থেকে আরেক দেশে লাশ বহন করে নিয়ে যেতে হয় শরীরের দৃষ্টিকোণ থেকে এই কাজটা প্রশংসনীয় কোনো কাজ নয় বিধায় যদি এরকম কোনো কথা কেউ বলে যান সেটি তামিল করতে গিয়ে শরীরের কোনো বিধান লঙ্ঘন হয় বা কষ্টসাধ্য হয় তাহলে সেটা মানা কোনো আবশ্যক নয় হ্যাঁ তার কাছে হলো বা যেখানে নেওয়াটা বা দাফন করাটা কষ্টকর হলো না সেটা ক্ষেত্রে অবশ্যই তার সে আর্গুমেন্ট পুরা করা যেতে পারে